Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী গণধর্ষণের শিকার হননি বলে পুলিশ আগেই জানিয়েছিল। টিআই প্যারেডে নির্যাতিতা এক সহপাঠীকে ধর্ষক হিসেবে চিহ্নিত করেছেন। সোমবার আদালতে শুনানিতেও তরুণীর আইনজীবী এই সহপাঠীকেই মূল ধর্ষক বলে দাবি করেন। গত শুক্রবার দুর্গাপুর উপসংশোধনাগারে টিআই প্যারেড অনুষ্ঠিত হয়। সেখানে নির্যাতিতা অভিযুক্তদের শনাক্ত করেন। সোমবার আদালতে টিআই প্যারেডের রিপোর্ট জমা পড়ে। নির্যাতিতা ছাত্রীর আইনজীবী পার্থ ঘোষ জানান, টিআই প্যারেডের প্রতিবেদন খোলার পর দেখা যায় আমার মক্কেল তার এক সহপাঠীকেই ধর্ষক হিসেবে চিহ্নিত করেছেন। তিনি বাকি চার অভিযুক্তকেও ঘটনাস্থলে উপস্থিত থাকা অবস্থায় শনাক্ত করেছেন। এদিন মোট ছয়জন অভিযুক্তকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করার কথা ছিল, যার মধ্যে ধর্ষক হিসেবে চিহ্নিত সহপাঠীও ছিল। তবে আইনজীবীদের কর্মবিরতির কারণে তাদের আদালতে হাজির করানো সম্ভব হয়নি। যদিও মামলার শুনানি হয়েছে, অভিযুক্তদের পক্ষে এদিন কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। এ প্রসঙ্গে নির্যাতিতার আইনজীবী পার্থ ঘোষ বলছেন, একজন ধর্ষণ করেছে বলে বাকিরা রেহাই পেয়ে যাবে এমনটা নয়। তারা ঘটনাস্থলে উপস্থিত ছিল এবং ওই কাজে সাহায্য করেছিল, তাই তারাও সমান অভিযুক্ত। প্রসঙ্গত, গত 10ই অক্টোবর ধর্ষণের ঘটনার পর অভিযুক্ত পাঁচজনের মধ্যে চারজনকে পুলিশ তাদের বাড়ি থেকে গ্রেপ্তার করেছিল। নির্যাতিতার সহপাঠী পালিয়ে যাওয়ায় পুলিশ তার দিদির মোবাইল ফোন আটক করে। সূত্র অনুযায়ী পরিবারের সদস্যদের মধ্যে ওই সহপাঠী তার দিদির সঙ্গে ফোনে যোগাযোগ রাখছিল। দিদির মোবাইল সূত্র ধরে পুলিশ তাকে গ্রেপ্তার করে। আর এই মামলার পরবর্তী শুনানি আগামী শুক্রবার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।